যুবক রয়েছে মাননীয় মন্ত্রী চন্দনা সিনহা আমাদের বীরভূমের ভূমিপুত্র এবং এই এলাকার মানুষের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে আমাদের প্রিয় মানুষ সুদীপ্ত ঘোষ আমার মনে হয় তাকে সবাই আপনারা চেনেন জানেন সুদীপ্ত আমাদের ওই কমিটির সদস্য জেলার সাধারণ সম্পাদক আমাদের তৃণমূল কংগ্রেসের এবং যুব সমাজের কাছে তার একটা আলাদা রয়েছে আমাদের প্রিয় মানুষ দেবপ্রত সরকার যাকে সরকার সেই সকল ভাই বোনের একটা কথা হচ্ছে এই যে উৎসবের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন আজকে যে দলটা বাংলার মানুষের সঙ্গে করছে যারা দিল্লিতে আছে যারা বাংলার মানুষের পেটের ভাত জেনে নিয়েছে যারা বাড়ি পাকা করা বন্ধ করেছে গরিব মানুষের তারা হচ্ছে কেনা তারা হচ্ছে বিজেপি সরকার দিল্লি সরকার আর বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের জন্য চোরানব্বইটা প্রকল্প দিয়েছে এখানে হাত দিলে কে বঞ্চিত হয়েছে একটা প্রকল্প থেকে আজকে সেখানে কন্যাশ্রী থেকে শুরু করে উপশ্রী ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্টুডেন্ট কার্ড বিনা পয়সা ব্যবস্থা পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী কার্ড আপনার বয়স্ক ভাতা জয় জয়গা ভাতা আজকে প্রতিটি ক্ষেত্রে বাংলা মানুষ আমার মনে হয় এমন কোন পরিবার নাই বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার এই বাংলার মায়েদের বলে মুখে হাসি ফিরেছে